যে ঘটনাটা ঘটেছে আরজিকর হসপিটালেতে, সেটাতে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, মানে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি
উপরওয়ালা আছে গো, ঠিক সাজা হবে।
কি অবস্থা, জামা এই যে খুলে চলে যাচ্ছে। দিদি প্রত্যেকদিন দিদির একটা করে জামা বার করছে আর বোনকে পরিয়ে দিচ্ছে। নিজেও একবার করে পরতে যাচ্ছে যে গায়ে হচ্ছে কি একবার দেখি। নে, কখন রাখি বাঁধবি, নিয়ে বসে আছি, নিয়ে গোপালকে বেঁধে দে রাখি। হয়েছে হয়েছে, আর ওখানে দিতে হবে না, হয়েছে রে। হ্যাঁ হ্যাঁ, দিদি বাঁধবে, দিদি বাঁধবে তোমার হাতে, দাঁড়া। হ্যাঁ, তুমিও তো দিদিকে দেবে আবার।
সাজিয়ে আর হচ্ছে না বোনকে, বল কখন থেকে সাজাচ্ছিস? ও আবার এ পাটা বাড়িয়ে
দুটো পায়েতেই তো দিয়েছে,
ও তো পা বাড়িয়ে দিচ্ছে আবার।
না হয়ে গেছে, নাও না না না, বোনের হাতে বেঁধে দেন।
আর সোজা কর।
আস্তে করে বেশি টান দিস না। দিয়ে দাও দিদিকে, একটা হাম দিয়ে দাও। দূর থেকে হাম। তুমি তুমি দিদিকে কোনটা বেঁধে দেবে? কোনটা কোনটা বাঁধবে? তুমি একটা বেঁধে দাও দিদিকে এটা। হ্যাঁ, দাঁড়া খুলে দিই। হ্যাঁ হ্যাঁ, এই যে এবার দিদিকে, দিদি কেন, দিদিকে তুমি ধরো না, দিদিকে হাত বাড়াতে বলো। এই হ্যাঁ, বেঁধে দাও, না হাত দাও, হাত দাও। হ্যাঁ, এটা বুবলু দিচ্ছে, বুবলুর হয়ে আমি বেঁধে দিচ্ছি। বুবলু তো আর বাঁধতে পারছে না।
এটা কি গো, এটা কি গো?
জানলি জোকার। একটু বড় হয়ে গেছে রাখিটা।
দাদু নিয়ে এসেছে, বুঝতে পারেনি। ভালো রাখো। হ্যাঁ, প্রণাম করে নাও। হ্যাঁ ঠিক আছে, প্রণাম করেছো? হেঁট হয়ে প্রণাম করো, হেঁট হয়ে। হ্যাঁ, ভালো রাখো। হ্যাঁ, চলো চলো, হয়ে গেছে, গোপালকে বাঁধা হয়ে গেছে। হ্যাঁ, টাটা করে দাও গোপাল, টাটা, বসে থাকো। হ্যাঁ, আমরা রান্না করে আসি। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে বুবলু। একটু একটু কথা শিখেছি, কিন্তু পুরো, হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ।
নিয়ে নিয়েছে, এই রে ঘুরছে এবার।
নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি বুবু। হ্যাঁ, আমি নিজে নিজে ব্লগ শুরু করে দিয়েছি, হাতে ধরে রাখতে পারছি না, ভারী খুব, হাত থেকে পড়ে যাওয়ার জোগাড়, আমি ঠিক করে ধরতে পারছি না। তবে আমি যেমন করে হোক শুরু করেছি।
এবছর আমাদের রাখিটা খুব ভালো করে পালন করা হয়নি। আগের বছরে অনেক ভালো করে পালন করা হয়েছিল। এবারে মায়ের শরীর খারাপ, মামার বাড়িও যেতে পারলো না, জ্বর ছিল মায়ের। মাকে বলছিলাম যে এবছরের রাখিটা কেন ভালো করে হয়নি। মা খালি বলছে যাই জিজ্ঞাসা করছি মন ভালো নেই। মাকে বাবাকে জিজ্ঞাসা করলেই বলছে মন ভালো নেই, শরীর খারাপ, ভালো লাগছে না বলছিল। জানি না কি হয়েছে, আমিও বেশি ওই জন্য কিছু জিজ্ঞাসা করিনি, বলছে মন ভালো নয়। আর আজকে রাখি উৎসবের জন্য আমার স্কুল ছুটি দিয়েছে।
নমস্কার সকলকে, Krishnar Natural Vlog-এ আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। একটু বেলার দিকে আজকে রান্নাবান্না শুরু হলো, কারণ সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে সকালের দিকেই এসছে বৃষ্টিটা। সেই যে বৃষ্টিটা শুরু হলো এখনো পর্যন্ত থামার নাম নেই। আমরা তো ভেবেছিলাম যে খিচুড়ি টিচুড়ি রান্না হবে, যেহেতু আজকে রাখি বন্ধন সেহেতু মানে খিচুড়িটা তো চলবেই না। আর আমাদের তো অলরেডি বাড়িতে খিচুড়ি টিচুড়ির আইটেম বর্ষা পড়ে থেকে দু তিনবার হয়ে গেছে, তো সেই হিসেবে আজকে রান্নাবান্না একটুখানি মানে কি বলবো মুখরোচক একটু রান্নাবান্না হচ্ছে। যেহেতু ঝাল টাল খেতে ভালোবাসি আমরা, সেহেতু একটু ঝালের ওপরে আইটেম করতে বলেছি। মিষ্টি চলবে না যতই রাখি বন্ধন হোক। নতুন চালাতে আজকে রান্নাবান্না হচ্ছে। তো এই যে পুরনো চালাটা, জায়গাগুলো একটু একটু দেখুন বসে বসে গেছে, তো এগুলো দিয়ে একটু একটু জল ভিতর দিকে পড়ছে। মানে খড়টাকে আমাদের পাল্টে দেওয়াই উচিত ছিল বর্ষার আগে, কিন্তু ভাবলাম তখন কিন্তু অসুবিধা হয়নি এক দুটো বৃষ্টির সময়, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে একটু একটু জল চুঁয়ে চুঁয়ে ভিতরে পড়ছে। ওই দেখুন আমাদের খড়ের গাদা দেওয়া আছে এটাকে ঠিকঠাক করার জন্য, কিন্তু সময়ের অভাবে আর আমাদের একটু ভুলেতেই আর কি এই জিনিসটা হলো। তো ওই জন্য এখানে রান্না বান্না এখন করিনি, মানে বর্ষার ওয়েদার কেটে শুকনো শুকনো ওয়েদারে করা যাবে, অসুবিধে কিছু নেই। এই তো আমাদের বৃষ্টি হচ্ছে বলে ঝাপটার জন্য সিনেমার পর্দা খাটানো আছে।
সকল বন্ধুদের রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জানি আমরা এখন একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, মন মেজাজ কারোরই ভালো নয়, তবু এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেটা কাজ করতে তো হবেই, মানে প্রত্যেককে প্রত্যেকের কাজ করে যেতেই হবে। কয়েকদিন ধরে এই খবরগুলো শোনার পর থেকে আমারও মন মেজাজ একদম ভালো নেই। মানে কয়েকদিন ধরে শরীরটাও আমার ভীষণ খারাপ ছিল। আমি যে কিছু আপনাদের সামনে বলবো তো সেই বলার মতো পরিস্থিতিতে আমি ছিলাম না। এক দুদিন আগে থেকে আমাদের কয়েকটা ভিডিও শ্যুট করা ছিল, তো সেইগুলোই যাচ্ছিল। আসলে যে ভিডিও আপনারা দেখেন সেগুলো একদিন দুদিন আগেই ওগুলো শ্যুট হয়ে যায়, তারপরে তো আপনাদের কাছে যায়।
তো যাই হোক, যে ঘটনাটা ঘটেছে আরজিকর হসপিটালেতে, সেটাতে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, মানে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি চাই যে যারা দোষ করেছে দোষীরা অবশ্যই শাস্তি পাক এবং তাদের মানে চরমতর যেন শাস্তি পায় তারা। আর আমাদের দেশের আইন কানুন ব্যবস্থার উপরে আমাদের যথেষ্ট আশা ভরসা আমরা রাখি। আমরা চাই যে সেই বিচার ব্যবস্থা আইন কানুন যেন দোষীদের শাস্তি দেয়। আর সব আপনাদের মতো আমাদেরও ভীষণ ভীষণ মানে মন খারাপ, কয়েকদিন ধরে একদম মন মেজাজ ভালো নেই, সবারই মন খারাপ। তার মধ্যে দিয়ে যে কাজকর্ম করতে হচ্ছে, সকলকে সকলের পেশাতে কি বলুন তো মানে করতে হয়, যে পেশাটা করে আমাদের সংসার চলছে, পেট চলছে সবারই, সেই পেশার মধ্যে কাজকর্ম করতে হয়। ইচ্ছা না থাকলেও সেই কাজটাকে আপনাদের করে যেতেই হয়, সবাইকে করে যেতে হয়। মাঝে মাঝে এটা ভেবে খুব খারাপ লাগে যে আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক হয়েও মেয়েরা এখনও স্বাধীন নয় সেইভাবে। রাতের বেলা মেয়েরা বেরোতে পারে না, বেরোতে গেলে একজন পুরুষ মানুষকে সঙ্গে নিয়ে বেরোতে হয়। মানে ধরুন, মানে আমি একজন মা হিসেবে, একজন মেয়ে হিসাবে এই কথাটা বলছি যে এখনও আমরা সেফ নয়। আমরা যাতে সেফ হই সেই বিচার ব্যবস্থাটা আপনাদের মতো আমিও চাই। আমরা জোর গলায় বলে বেড়াই যে ছেলে মেয়ে সমান অধিকার, সবার সমান অধিকার আছে, সবাই সবার কাঁধে কাঁধ রেখে মানে চলতে পারে, সব কাজ করতে পারে, কিন্তু তবু কেন মেয়েরা সেফ নয়? কেন মেয়েরা সব জায়গায় তাদের স্বাধীনভাবে সব কাজ করতে পারে না, কেন যেতে পারে না? তো এই জিনিসটা মানে আমি কি বলবো, এটাই কয়েকদিন ধরে এত মানে আমাকে ভাবাচ্ছে, আমি কিছু মানে কি করে যে আপনাদের সামনে কি ভাষায় বলবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আপনাদের মতো আপনারাও যেটা চাইছেন আমিও সেই একই জিনিসটা চাইছি। তো এইটুকুই বললাম, আর আমার কিছু বলার নেই। মানে ভীষণ কষ্টের মধ্যে আমিও কাটাচ্ছি দিনগুলো।
ওপরওয়ালা আছে গো, ঠিক সাজা হবে।
ওগুলো দুটো ফুলকে টেনে ছিঁড়ে দিয়েছি।
বর্ণিতা যে শাঁখের দায়িত্ব নিয়েছে, কিন্তু ফুস ফুস করছে, ঠিকঠাক বাজছে না। এবার হয়েছে।
মিষ্টি মুখ কর, মিষ্টি খা। আর এই আমার গিফট কর। তুই আর বছরে আমাকে দিসনি, এবছরে দিসনি, 2 বছরে দুটো গিফট।
গিফট আছে, গিফট কালকে দেবো। আজ দোকান বন্ধ, হ্যাঁ? বলে দাও তো, বলেছো না?
সব দোকান খোলা আছে, তুমি না দেওয়ার বাহানা।
সোমবারে বন্দিপুর বন্ধ, বলে দাও।
একদম ছাড়বে না, ওই করে করে আর দেবে না।
ঠিক বলেছিস।
আগের বছরের মতো।
হ্যাঁ, আগের বছর থেকে এবছর এখনো দিল না, দেবো দেবো করে।
এই না গো, বন্দিপুর বন্ধ তো, কথা বলেছে।
বন্দিপুর বন্ধ তো কি হয়েছে?
সময় নেই, কাজকর্ম। ফেভারিট।
হ্যাঁ, তুমি মাঝে মধ্যে কিছু বলো না, আমাদের দুজন ভাই বোনের মাঝখানে তুমি বলো না।
আচ্ছা ঠিক আছে, ফেভারিট লোকের থেকে নেবে।
না, ওইসব বললে হবে না। ইরি ইরি ইরি, মিষ্টি খাচ্ছিস?
আমাকে দেখাচ্ছে যে এই মিষ্টিটা দাও, হাতেও ঠিক করে দিচ্ছে।
ইরি। তাড়াতাড়ি করে আগে কোলে বসে পড়েছে, মামা মিষ্টি খাবে বলে।
খাবে খাবে খাবে, এটা খাবে, এটা এটা না চেক হচ্ছে।
সব একটু একটু করে
বুবলু আমার সঙ্গে রাখিটা নেবে বলে রেডি হয়ে আছে।
একটুখানি তো অল্প করে।
খাও।
হুম।
এবার কোনটা?
আর খাবি না তো? আর খাবে না।
এইটা হলো, এটা হলো, এবার এইটা।
এইটা এই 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 ঠেকে দিয়েছে এই। হ্যাঁ, এনা খেয়ে নাও তো, শোনো। হ্যাঁ, সব হয়েছে। হ্যাঁ, এই রাখিটা কি নেবে? তুমি নেবে রাখিটা? হুম।
না, এটা তোমাকে দিয়েছে, ওকে তোর দিদি দিয়েছিল, কোথায় টেনে ফেলে দিল?
হ্যাঁ, পড়বে পড়বে। কোথায় কোথায় ফেললে? তোর
তুমি তো ফেলে দিলে তোমারটা, কোথায় ফেললে খুলে সঙ্গে সঙ্গে?
ফেললে? মা
কোথায়? মা? কি মা?
তোকে দিয়েছে মামাকে তো
মা জানে না, মা জানে না, ওটা মামার, মামার হাতে থাক। হ্যাঁ, তুমি কোথায় ফেললে?
পড়বে নাকি?
কোথায়? মা দিদি, হ্যাঁ দিদি দিল বেঁধে।
এই তো
আরে দিদিটা, দিদি এখনো হাতে বেঁধে আছে তোরটা।
এটা পুতুল রাখি, পুতুল রাখি, ওই যে পুতুল রাখি।
কি অবস্থা করে দিয়েছে।
এই দে দে তোরটা। হ্যাঁ, তুমি বাঁধবে? তুমি বাঁধবে? দাও বেঁধে দি। এ বাবা ছিঁড়ে ছাড়ে কি করে ফেলেছে যা।
আমি যতবার তুলতে যাচ্ছি মুখে তত হাঁ করছে, খাবে না খাবে না করছে, আমি দিকে বলছে খাবো।
হ্যালো,
হুম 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 হুম।
ওটা তোমার, হ্যাঁ তোমার।
তুই আমাকে রাখি পড়াবি আর আমাকে আমার কোলে বসে বললে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বলে সঙ্গে ভালো লাগছে রে। থাক থাক থাক। হ্যাঁ, দেখাবি। হ্যাঁ, বাবাকে যে রাখি, কি বলবি? রাখি। থাক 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 থাক। হ্যাঁ, দাঁড়া, হাসরা হাসরা, দাঁড়া দাঁড়া, পুজো দিয়ে ভালো করে। হ্যাঁ।